আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে ওড়না, বেসিক্যালি ওড়না নিয়ে, কারণ যারা আসলে ওড়নার ভিডিও খুব কাছে থেকে দেখতে চান তাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, লেমন কালারের মধ্যে একটু ল্যাভেন্ডার কালার স্টেপ দেওয়া কিন্তু ওড়নার মধ্যে, পুরো বডিতে কিন্তু পুরো lavender colour, sorry lemon colour থাকবে এবং ওড়নাগুলো কিন্তু 5.5 হাত লম্বা থাকবে এবং কোয়ালিটি, বডি কোয়ালিটি থাকবে 100%। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আসলে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করে তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা, কারণ আমরা সবসময় চাই ওড়না এবং প্রত্যেকটা প্রোডাক্ট সবসময় একটু ব্র্যান্ডিং কোয়ালিটি যেন আপনারা নিয়ে কাজ করতে পারেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটি ওড়না, আপনি দেখতে পাচ্ছেন যে কতটা সফট। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে ওড়নার কোয়ালিটি বা গুণগত মান কতটা ভালো। আমরা সবসময় চাই বেটার প্রোডাক্ট এবং 100% কোয়ালিটি হ্যান্ডলুমের যে ওড়নাগুলো, এগুলো নিয়ে যাতে আপনারা কাজ করতে পারেন, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে ওড়নার কালেকশন থাকে এবং সেগুলো কিন্তু আমাদের নিজস্ব তাঁত থেকে তৈরি করে। এটা হচ্ছে স্টেপ দেওয়া গোটা ওড়নার মধ্যে, এখানে কিন্তু একটা স্টেপ টানা আছে, কারণ প্রত্যেকটা ওড়না স্টেপ সহকারে কিন্তু আমরা তৈরি করে থাকি, আর সেগুলো কিন্তু আপনারা নিয়ে আপনার বুটিক্স হাউসে কালেকশন করতে পারেন। একটু কাছে থেকে দেখাই যে এখানে কিন্তু টার্সেল করা থাকবে ওড়নাগুলো, এখানে কিন্তু কালার থাকবে হচ্ছে আপনার <clears throat> কালো খয়েরি, লাক্স গোলাপি, এটা স্টেপের মধ্যে থাকবে। এটা হচ্ছে থাকবে হচ্ছে আপনার কালো খয়েরির সাথে আর একটা স্টেপ কম্বিনেশন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আপনার খুব সুন্দর একটা ডিপ সবুজের সাথে কালো খয়েরি কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে, ঠিক আছে। আর এখানে কিন্তু ঝর্ণা চেকের মধ্যে থাকবে আর একটা কোয়ালিটি, এখানে হচ্ছে লাক্স কালার থাকবে, মিষ্টি কালার থাকবে। এখানে স্টেপের অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো ডিজাইনে কিন্তু এখানে স্যাম্পল রাখা আছে। আপনারা কিন্তু প্রোডাকশনে গিয়ে আমাদের কাছে আরো গোডাউন আছে যেখান থেকে কালেকশন করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এক কথায় আমাদের ফেব্রিক্স থেকে আপনার যে কোনো ধরনের ওড়না লাগে আপনি কিন্তু নিতে পারবেন এবং রিজনেবল প্রাইসে কোয়ালিটি থাকবে 100% এবং প্রিমিয়াম লোকে আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো কালেকশন করতে পারবেন। যারা ব্লক প্রিন্টের কাজ করেন, যারা সুই সুতার কাজ করেন, তাদের জন্য সবসময় বেটার কোয়ালিটি হচ্ছে আমাদের ফেব্রিক্সের প্রোডাক্টগুলো। আপনারা অনলি এক পিস নিয়ে দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান কতটা ভালো, তাহলে বুঝতে পারবেন যে ভাইয়াদের প্রোডাক্ট এবং আসলে ওড়নার কোয়ালিটি কতটা সুন্দর এবং কতটা ইউনিক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।